হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। mitu's vlog and daily life তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে হলো অমাবস্যা, কৌশিকি অমাবস্যা। তাই সকালবেলা ঘুম থেকে উঠে সব পুজো টুজো করে নিয়েছি, কাজ বাজ করে। আজকে ভাত টাত খাবো না, আজকে বড় অমাবস্যা তো তাই রুটিটাই খাবো। এদিকে এখন সকালে কেলগস খাচ্ছি, কেলগস দুধ দিয়ে খেয়ে নিচ্ছি। এটা হলো আমার রোজকার টিফিন। তো এখন খেয়ে তারপর মানে দুপুরে রান্না বান্না হবে। সব কাজ বাজ এমনি সকালের হয়ে গেছে, ওপরে ঘরটার পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে দেখো আমাদের তোজো সোনা তুলসী পাতা খাচ্ছে। ও রোজকার নেশা হলো আমি সকালে পুজো দেবো আর ও ওকে তুলসী পাতা দিতে হবে বসে, তাই দেখো তুলসী পাতা খাচ্ছে। এদিকে তোমার দাদাভাই বানিয়েছে ম্যাঙ্গো জুস। ও তো একটু আগে ডিউটি থেকে এলো, ডিউটিতে গেছিলো। তো আসার সময় ফল মিষ্টি সব কিনে নিয়ে এসেছে। যাবো পুজো দিতে বিকেলে আমি আর তোমার দাদাভাই। আর তাই এখন ম্যাঙ্গো জুসটা বানিয়ে নিয়েছে। আর এখানে এখন অফিস থেকে এসে গরমে ঘেমে গেছে, অনেকটা দূর তো, এই জন্য আস্তে আস্তে পুরো গরমে কষ্ট হয়ে গেছে। আর আজকে দুপুরে বানিয়েছিলাম হচ্ছে রুটি, ভাতও বানিয়েছি। বাবা কাকা সবাই ভাত খাবে না, তোমার দাদাভাই তো উপোস থাকবে বলেছিল। আমি বলছি উপোস থাকতে হবে না, তুমি তো অঞ্জলি দিতে পারবে না, অনেক রাত করেই পুজো হবে, রাত বারোটার পর। এমনি শুধু গিয়ে পুজো দিয়ে আমি আর তোমার দাদাভাই চলে আসবো। তাই নিরামিষ খেয়েছি। ঝিঙে ভাজা, মোচার তরকারি, রুটি, পনিরের তরকারি করেছিলাম। পরোটা খাবো না, তেলের জিনিস, এই জন্য। এদিকে আবার ভেন্ডির তরকারিও করেছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। তো এদিকে আবার পনিরটা এখনও হয়নি, এই কটা তরকারি হয়েছে। এখন কাজ রান্না করে হাঁপিয়ে গেছে, একটু বসে আছি। আর এখন পনিরের তরকারিটা, পনিরগুলো অল্প করেই পনিরের তরকারি করছি। পনিরটা প্রথমে ভেজে গরম জলের মধ্যে রেখেছি, তাহলে সফট হবে। আর এখনও কিছুটা পনির আছে, ওইগুলো ভেজে নিচ্ছি। আর একদিকে আলুটা সেদ্ধ করে নিচ্ছি। পনিরের রেসিপিটা বানাবো হলো কাসৌরি মেথি আর দুধ দিয়ে, বাদাম বাটা, চারমগজ বাটা, কাজু বাটা, এগুলো সব বেটে রেখেছি। নিরামিষ, আর লঙ্কা বাটা আর সব মিক্সড করে। আর কাসুরি মেথিটা শুকনো খোলায় কড়াইতে গরম করে ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো দুধ দিয়ে লাস্টে নামানোর আগে দুধটা দিয়ে তারপর কাসুরি মেথিটা দিয়ে নামিয়ে দেবো। আজকে পুজো বলে অমাবস্যা, তাই আজকে আমরা নিরামিষ খাবো। তাই পনিরের সাথে রুটি খেলে মানে রুটির তরকারি, রুটির তরকারি হিসেবে পনিরটাই করেছি। আর মোচা ভাত টাত দিয়ে বাবা কাকা খাবেন। তো এখন রান্নাটা করে নিই, সবই হয়ে গেছে, শুধু পনিরটা করলেই হয়ে যাবে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, পরে কথা হবে তোমাদের সাথে।
এদিকে আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে, বাসনও মেজে নিয়েছি, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেবো। তো দুপুরে এখন খাচ্ছি রুটি, ভেন্ডির তরকারি, মোচার তরকারি আর পনিরের তরকারিটা রাতে খাবো। আর এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তোমাদের সাথে আবার বিকেলে কথা হবে। বিকেলে আবার যাবো পুজো দিতে, আমি তোমার দাদাভাই আর মা করেছে সুজি, তাই এখন পনিরের তরকারিটা খাবো না, সুজি দিয়ে রুটিটা খাবো, রাতে খাবো পনিরের তরকারি। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, টাটা। গুড ইভিনিং বন্ধুরা, তো আমরা চলে এসেছি এখন পুজো দিতে। দেখেছো কি ভিড় হচ্ছে, গতকাল থেকে এখানে কীর্তন হচ্ছে, মানে অমাবস্যা যেদিন পড়েছে তার আগের দিন থেকে, রবিবার থেকে কীর্তন হচ্ছে। এখানে তিন চার দিন ধরে প্রোগ্রাম হয়, প্যান্ডেল হয়েছে দেখো কত সুন্দর করে, সকালের একটা সাজ আর বিকেলের একটা সাজ।
দিলাম না, তাকে কিন্তু গুরুদেব বলে না।
মাকে দু রকমের শাড়ি পরিয়ে দু রকমের সাজ করিয়েছে, খুব সুন্দর লাগছে।
শিষ্য ঠিক মতো ভজন সাধন করছে কিনা,
আর এই ঠাকুরগুলো খুবই জাগ্রত, কত লোক হয়েছে প্রচুর, সারা রাত পুজো হবে এখানে।
তার ভজনে আনন্দ হচ্ছে কিনা, হরিনামে রুচি বৃদ্ধি পাচ্ছে কিনা, যে গুরুদেব খোঁজ নেন তাকে বলা হয় সৎ গুরুদেব।
অনেকেই যারা ওখানে কাছাকাছি থাকে না সারা রাত পুজো দেখে, কিন্তু আমাদের বাড়ি একটু দূরে বলে মানে সাইকেল করে বেশিক্ষণ লাগে না, কিন্তু অত রাত যে জেগে থাকবো না বলে, মানে এতটা দূরে আসবো না বলে আর পুজোটা আমাদের দেখা হয় না।
গুরুদেব হলেন ভগবানের কাণ্ডারি। গুরুচরণ আশ্রয় বিনা কেউ ভগবানকে লাভ করতে পারে না। তাই শ্রী গুরু চরণে মাঝে
একটু থাকি ওখানে, সাজাই ঠাকুরকে সব দেখি। আর এই দেখো কত মালা পড়েছে, এই মালাগুলো এখন ঠাকুরের গলায় দেবে না, প্রথমে সব ঠাকুরকে এখন সাজাচ্ছে, পুজোর জায়গাটা জোগাড় করে নেবে, করে নেওয়ার পর মালাগুলো গঙ্গা জল ছিটিয়ে তারপর মায়ের গলায় দেবে।
অন্যয় অভিলাষ ত্যাজ, শ্রী গুরু চরণে
দেখো কীর্তন হচ্ছে, কত লোক দেখেছো, প্রচুর ভিড় হয়, প্রচুর। দু তিন দিন ধরে প্রোগ্রাম হয়, প্যান্ডেল হয়েছে।
তবে বড় সুখ পাই।
আর রাস্তার ওপরে এবার ছোটোখাটো দোকানও বসেছে, মেলা, বাচ্চাদের খেলনা। তো এদিকে দেখো মাকে সাজাচ্ছে, এটা হলো মায়ের বিকেলের সাজ, দেখেছো কত মালা পড়েছে। এই মালাগুলো তো বললাম সব মায়ের গলায় পরাবে পরে। আর এখন সব সাজাচ্ছে। আমি আর তোমার দাদাভাই পুজোটা দিয়ে দিয়েছি, বাইরে ওখানে পুজো হচ্ছে, আর ধূপকাঠি মোমবাতি দেখিয়ে মালাটা দিয়ে দিয়েছি। আর টোকেন দেয়, ভোগ, ভোগ হয় মালসা ভোগ, মানে ডালায় করে ভোগ দেয়, নয় টাকাও দেওয়া হয়েছে। ওই খিচুড়ি ভোগ দেয় আলাদা করে, আর মালসায় ভোগ দেয়, মানে লুচি থাকে, পোলাও, আলুর দম, মিষ্টি সব থাকে। টাকা দিয়ে যারা টাকা দেয় টোকেনে তাদেরই দেয়, আর খিচুড়িটা সবাইকেই দেয় প্রসাদ হিসাবে। আর এমনি আমরা পাঁচ রকমের মিষ্টি টিষ্টি মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। তো চলে এসেছি বাড়িতে আমরা, দেখো মালসা ভোগ নিয়েও চলে এসেছি।
মানে একটু পরে গেছিলাম পুজো হয়ে যাওয়ার পরে, তখন দিয়েছিল মালসা ভোগটা, আর খিচুড়ি করেছিল, খিচুড়ি দিয়েছিল দু টিফিন কৌটো। তো এটা আমরা দিদার বাড়িতে একটু দেবো, আমরাও খাবো। তো রাতেও রুটির তরকারি হয়েছে, আর এইগুলো খেলেই পেট ভরে যাবে, আর কোনো তরকারি মনে হচ্ছে না যে লাগবে বলে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।